বউ, আমি তো কাজে যাচ্ছি, মেয়ে দুটোর দিকে খেয়াল রেখো। ওরা তো এখন বড় হয়েছে, ওদের চোখে চোখে রেখো।
ঠিক আছে, ও কথা আমাকে আর বলতে হবে না, আমি ওদের চোখে চোখে রাখবো, তুমি নিশ্চিন্তে কাজে যাও।
মা, মা, তুমি কোথায় গেলে? এদিকে তাড়াতাড়ি আসো। মা, কথা বলছি তুমি শুনতে পাচ্ছ না? এদিকে তাড়াতাড়ি আসো।
কিরে মা সুন্দরী, এভাবে ডাকাডাকি কেন করছিস? তোর আবার কি হলো?
কি হয়নি তাই বলো। তোমার ওই সৎ মেয়েকে বললাম আমার জামা কাপড়গুলো কেচে দিতে, সে আমার মুখের উপরে না করে দিল, সে নাকি ধুতে পারবে না।
কি কি বলছিস তুই? তোর মুখের উপর এত বড় কথা বলেছে, আমি ওকে দেখে নিচ্ছি। জমিদারের বাচ্চা, তুই আমার মেয়ের মুখের ওপর এত বড় কথা বলেছিস। যা বলছি জামা কাপড় কেচে দে, খেয়ে দে, শরীরটা মোটা বানিয়েছে, শরীর আর লড়াতে মন চায় না। না, যা বলছি ভালোভাবে কাজ কাম করবি।
মা, আজকে আমি অনেক কাজ করেছি, আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমাকে আর ভালো লাগছে না। তাই বলছিলাম সুন্দরীকে আজকে একটু যদি ওর কাপড় কেচে দিত।
কি, তোর শরীর ভালো লাগছে না? কান খুলে শুনে রাখ, এ বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে। আর যদি কাজ করতে না পারো এ বাড়ি ছেড়ে আজকেই চলে যাবে। তোর মুখ যেন আমি আর না দেখি।
আমি আর বাড়িতেই থাকবো না, সৎমা আমার সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করে, আমি বাড়ি ছেড়ে চলেই যাব। এই নদী পার হয়ে নদী ওপারে চলে যাব, কিন্তু নদীতে তো কোনো নৌকাই দেখতে পাচ্ছি না, নদীতে কোনো নৌকা নেই, আমি কিভাবে যাব? ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে। ও মাঝি ভাই, একটু এদিকে এসো, আমাকে নদী পার করিয়ে দাও।
কি মেয়ে, তোমার নাম কি? তুমি যে নৌকাতে এসে বসলে, তা তুমি কোন গ্রাম থেকে এসেছো? কোথায় যাবে? কি ব্যাপার, তুমি চুপ করে আছো যে? কিছু তো একটা বলো।
মাঝি ভাই, আমার নাম টুকি, আমি সুন্দরপুর গ্রাম থেকে এসেছি। তুমি আমাকে নদী ওপারে ওই বনের কাছে নামিয়ে দিও।
কেন মেয়ে, তুমি ওই বনের কাছে কেন নামবে? তুমি জানো না ওই বনে ডাইনি থাকে?
মাঝি ভাই, আমি ডাইনি টাইনি বিশ্বাস করি না, তুমি আমাকে ওখানেই নামিয়ে দিও।
ঠিক আছে মেয়ে, তুমি যখন বলছো আমি তোমাকে ওখানেই নামিয়ে দিব, কিন্তু সাবধানে যেও। মা সুন্দরী, সর্বনাশ হয়ে গেছে, টুকিকে তো কোথাও পাওয়া যাচ্ছে না। সকালে যে রাগ করেছিলাম সেজন্য মনে হয় চলে গেছে। চলে গিয়েছে ভালোই হয়েছে, কিন্তু তোমার বাবা এলে কি বলবো?
মা, তুমি ও নিয়ে কোনো চিন্তা করো না, বাবা এলে বলবে টুকি আমার গয়না নিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়েছে।
হায় হায় রে, কি সর্বনাশ হয়ে গেল!
এ কি টুকির মা, তুমি কাঁদছো কেন? আর কি সর্বনাশ হয়ে গেল সেটা তো খুলে বলবে।
টুকির বাবা, কি হয়নি তাই বলো। তোমার টুকি তো আমাদের নাক কাটিয়েছে। সে সুন্দরীর গয়না চুরি করে এক ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
আমার টুকি তো ওরকম মেয়ে না, ও এই কাজ করতেই পারে না।
তুমি তো টুকির কথা বলবেই, টুকি তো তোমার সব। আমি আর সুন্দরী তো তোমার কেউ না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। টুকি যদি অন্য ছেলের সঙ্গে পালিয়ে যেয়ে থাকে, আজ থেকে সুন্দরী আমার মেয়ে। আমি আর কখনো টুকির কথা ভাববো না।
উহ, আমার খুব ক্লান্ত লাগছে, এখন কি করি? ওই তো একটি ঘর দেখা যাচ্ছে, ওখানে নিশ্চয়ই কেউ থাকে। ওখানে যাই, গিয়ে একটু সাহায্য চাইবো থাকার জন্য। কি ব্যাপার, এই ঘর এত অন্ধকার কেন? এই ঘরে কি কেউ থাকে না? আমাকে তো খুবই ভয় ভয় লাগছে।
বাবা বাবা, আমার ঘরে দেখি নিজ ইচ্ছায় শিকার এসেছে। তা আমাকে আর আজকে কষ্ট করে শিকার ধরে আনতে যাওয়া লাগবে না, আজকে একেই মজা করে খাবো।
না না না, তুমি আমাকে খেও না। তুমি আমাকে খেতে চাচ্ছ কেন? তুমি কে? তোমাকে দেখে আমার ভীষণ ভয় করছে।
আমি হলাম এই বনের ডাইনি পাখি, আজকে তোকে আমি মজা করে খাবো।
না না, তুমি আমাকে খেও না। আমি অনেক ভালো রান্না জানি, তোমাকে আমি রান্না করে খাওয়াবো।
কি, তুই ভালো রান্না জানিস? আহ, আমি কতদিন রান্না করা খাবার খাইনি। তাহলে রান্না কর, যদি তোর খাবার ভালো লাগে তাহলে আমি তোকে খাবো না। আহ, কি স্বাদ! তোর হাতের রান্না যে এত সুস্বাদু হয়, আমি খেয়ে আমার মনটা ভরে গেল। আর আমি তোকে খাবো না। শোন, কালকে দিনে আমি ঘুমাবো, দিনের বেলা তুই আমার জন্য রান্না করে রাখবি। আমি রাত্রের বেলা ঘুম থেকে উঠে তোর হাতের সুস্বাদু রান্না খাবো। আর একটা কথা শোন, তুই কখনো ওই বাইরের বাগানে যাবি না, এই কথাটা মনে রাখবি। বাইরের বাগানে গেলে আমি তোকে খেয়ে ফেলবো। <laughs> আর মাত্র দুদিন বাকি, দুদিন পরে আমি অমর হয়ে যাব। তখন আমার শক্তির সঙ্গে আর কেউ পারবে না। আমি হব সবচেয়ে শক্তিশালী পাখি।
ডাইনি তো এখন ঘুমিয়েছে, আমি বনের ভিতরটা একটু ঘুরে দেখি কেমন লাগে। এ কি, এ বনের ভিতর সব গাছেই তো সবুজ আর অনেক সুন্দর। এই একটি গাছ মনে হচ্ছে পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। এই গাছটিতে পানি দিতে হবে। আহারে, ফুলটিও তো শুকিয়ে যাচ্ছে, পানি না দিলে ঝরে পড়ে যাবে। দেখি একটু ফুলটির কাছে যাই।
এই মেয়ে, তুমি এ বনে কি করছো? তোমার কি প্রাণের কোনো মায়া নেই?
এ কি, তুমি তো একটি ফুল, তুমি ফুল হয়ে কিভাবে আমার সঙ্গে কথা বলছো?
আমি তো ফুল নই, আমি হলাম রাজার ছেলে রাজপুত্র। ওই ডাইনি আমাকে ফুল বানিয়ে এই গাছে রেখে দিয়েছে, আর দুদিন পর সে আমাকে বলি দেবে। কিন্তু তুমি কে? তুমি এ বনে কেনই বা এসেছো? ওই ডাইনি তো তোমাকেও খেয়ে ফেলবে।
আমি হলাম টুকি। বাড়িতে আমার সৎমা আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে আর আমাকে দিয়ে অনেক কাজ করায় বাড়ির। তারপরেও আমি আমার সৎমার মন পাইনি, তাই মনের দুঃখে বাড়ি ছেড়ে এই বনে চলে এসেছি।
তাই নাকি? ঠিক আছে, শোনো টুকি, তোমাকে আমি কি বলি মনোযোগ দিয়ে শোনো। ওই ডাইনিকে তুমি যদি দুদিন আগে মারতে পারো তাহলে তুমিও প্রাণে বেঁচে যাবে আর আমিও প্রাণে বেঁচে যাব। আর তুমি যদি ওকে মারতে না পারো তাহলে সে দুদিন পর আমাকে বলি দিয়ে অনেক শক্তিশালী হবে, ওর শক্তির সঙ্গে আর কেউ পারবে না। তারপর সে তোমাকেও খেয়ে ফেলবে।
রাজপুত্র, আমি ওই ডাইনিকে কিভাবে মারবো সে উপায় কি তোমার জানা আছে? জানা থাকলে আমাকে বলো।
হ্যাঁ টুকি, সে উপায় আমার জানা আছে। ওই ডাইনির ঘরের পিছনে অন্ধকার একটি কূপ আছে। সেই কূপের ভিতরে ওই ডাইনিকে যদি তুমি ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কূপের মুখ আটকিয়ে দাও তাহলেই সে মারা যাবে আর আমরা দুজনেই প্রাণে বেঁচে যাব।
ঠিক আছে রাজপুত্র, আর দেরি না করে আমি এখন চলে যাই। ওই ডাইনিকে মারার ব্যবস্থা করতে হবে তো।
কিরে মেয়ে, তোকে বলেছিলাম না যে আমি রাতে উঠে তোর হাতে রান্না খাবো? কই রান্না কই? ঘরে তো কোনো রান্না করা খাবার দেখতে পাচ্ছি না। তুই আজকে রান্না করিসনি?
কি যে বলো ডাইনি, আমি আবার তোমার জন্য রান্না না করে পারি? রান্না করেছি, কিন্তু।
কিন্তু কিরে, কি হয়েছে?
ডাইনি, তোমার জন্য রান্না করে বাইরে রেখে দিয়েছি, কিন্তু তুমি যদি চোখ বন্ধ করে বাইরে আমার সঙ্গে একটু আসতে আর চোখ বন্ধ করে রান্নার ঘ্রাণ শুকে নাম বলতে পারতে, তাহলে আমি অনেক খুশি হতাম।
তাই না কি রে? ঠিক আছে, চল বাইরে, আমি চোখ বন্ধ করে তোর সব রান্নার নাম বলতে পারবো।
এই তো ডাইনি, রান্নার কাছে এসে পড়েছি, তুমি আরেকটু এগিয়ে রান্নাগুলোর নাম বলো দেখি।
আল্লাহ, তুই এটা কি করলি রে?
টুকি, ডাইনিকে মারার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আজকে থেকেই তুমি হবে আমার রাজ্যের রানী।
সত্যি বলছো রাজপুত্র, তুমি আমাকে তোমার রাজ্যের রানী বানাবে? আমি শুনে অনেক খুশি হলাম।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।